আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা মুসলমান মুসলমানদেরকে কাফের বলতেছি, ইহুদিদের দালাল বলতেছি। আর কাফের বলতেছি এই কারণেই যে এক মুসলমান আর এক মুসলমানের রক্তকে হালাল বলছে। এতাআতওয়ালারা যারা এতাআত করে না তাদের রক্তকে, তাদেরকে হত্যা করা বৈধ বলছে। এই বিভিন্ন কথা বলে, এবং যারা মুসলমানদের রক্তকে বৈধ মনে করে, মুসলমানদেরকে হত্যা করে, এটা হলো কুফরি, সেজন্য তারা কাফের। এইভাবে যারা এতাআতের সঙ্গে আছে এদেরকে কাফের ফতোয়া দেয়া হচ্ছে। এটা বিভিন্নভাবে বিভিন্ন ওলামা একরাম, বক্তা তারা ওপেন এইগুলা বলতেছে। তো প্রকৃত কারা খুনি, কারা হত্যাকারী এবং প্রকৃত মুসলমানদের রক্ত কারা চায়, কারা উস্কানি দিয়ে, কারা মূল ষড়যন্ত্র করে রক্তারক্তির পরিবেশ কায়েম করতে চায়, এই বিষয়টা নিয়ে যে কার ফতোয়ায় কে কাফের আর কি কারণে কাফের ফতোয়া দেওয়া হচ্ছে এবং কাফের বলা হচ্ছে এবং তাদেরকে বয়কট করার কথা বলা হচ্ছে, যে হত্যার কথা বলে, এই কারা মূলত এই মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলার ষড়যন্ত্রে নেমেছে, কারা উস্কানি দিতেছে এবং কারা প্রকৃত এই কাফের ফতোয়ার যোগ্য, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকে দুপুর 2টায় জোহরের নামাজের পরে আমি আমার প্রোফাইলে এই বিষয়ে লাইভে আসব যে বর্তমান দাওয়াত ও তবলিগের মেহনতের মধ্যে যে মুসলমানদের একতার এই প্ল্যাটফর্মকে যারা কুলসিত করতে চাচ্ছে বিভিন্ন কথা বলে, তিলকে তাল বানায় এবং শাক দিয়ে মাছ ঢেকতে চাচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, মানুষের উপরে ফতোয়া চাপায়া দেওয়ার জন্য একটা সিন্ডিকেট এবং একটা ফেতনার পরিবেশ সৃষ্টি করতে চাইছে, প্রকৃত কারা এর পেছনে আর কারা এই ফতোয়ার হকদার? কারণ আমি যদি একজনকে কাফের বলি আর সে যদি কাফের না হয়, তাহলে এটা কোরআন হাদিস একথা সাক্ষী দিচ্ছে, আল্লাহ মাফ করেন, যে বলবে সেই কাফের হয়ে যাবে, যে ভণ্ড বলবে সেই ভণ্ড হয়ে যাবে, যে যেই অপবাদ দিবে অথবা ফতোয়া দিবে, বাতিল বলবে, তারা যদি ওই অপরাধে অপরাধী না হয় তাহলে নিজেই ওই অপরাধে অপরাধী হয়ে যাবে।
তো আজকে উম্মতে মুহাম্মাদের মধ্যে দরকার ছিল যে একজন নিকৃষ্ট থেকে নিকৃষ্ট মানুষকেও কিভাবে তার গুনাহকে গোপন করে তাকে আপন করে নিয়ে বুকে জড়িয়ে নিয়ে কিভাবে মুসলমানদের মধ্যে একতা বজায় রাখতে চাই। তো যারাই আজকে মানে মূলত ফিতনা সৃষ্টি করতেছে তারাই বলতেছে যে আমরা এক ঐক্য চাই, কিন্তু ঐক্য চাই নিজেদের নফসের উপরে ভিত্তি করে, নফসের উপরে ভিত্তি করে। আমরা সবাই ঐক্য চাচ্ছি আমাদের নফসের উপরে, যে আমি যে মতের উপর আছি এই মতের উপর ঐক্য হোক। এটা তো হবে না, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না। তো আমরা যে নফসের ইত্তেবার উপর ঐক্য চাচ্ছি এটা কখনো সম্ভব না, আর এটা হইলে কখনো ইনসাফ কায়েম হবে না, বরঞ্চ পূর্ববর্তী যুগে যুগে জালেম শাসকদের চেয়েও নিকৃষ্ট জুলুম কায়েম হবে, যেটা আমরা এখন দেখতেছি, জালেম শাসকদেরকেও ছাড়িয়ে যাচ্ছে। তো সেই হিসাবে এই যে আমাদের মানে একটা বাজে একটা ট্যাগ লাগায়, কাফের ট্যাগ লাগায়, কি জন্য কাফের ট্যাগ লাগানো হয়েছে? যে এরা কুফরি আকীদা রাখে এবং মুসলমানদের রক্তকে হালাল মনে করে। তা কারা মুসলমানদের রক্ত নেওয়ার জন্য উস্কানি দিছে, মুসলমানদের রক্তের বন্যা বওয়ার উস্কানি দিছে, এই ব্যাপারে ক্লিয়ারেন্স হবে ইনশাআল্লাহ আজ দুপুরে, যাতে আমরা বুঝতে পারি যে কার ফতোয়ায় কে কাফের হয়। কোনো মুসলমানকে তাকফির করা এটা প্রকৃত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওলামায়ে কেরাম দূরে থাকে, একটা মমিনেরও কাজ না। একটা মমিনও যদি এমন করে তাহলে বুঝতে হবে যে সে বাতিলের উপরে আছে। আর ওলামা একরামের তো প্রশ্নই ওঠে না যে মুসলমানদেরকে অথবা একজন মমিনকে, গুনাহগার থেকে গুনাহগার মানুষকে তাকফির করা। তো শরীয়তের এমন অনেক বিষয় আছে যেগুলো প্রকাশ্য কুফরি, যেগুলো প্রকাশ্য মুশরিক হওয়ার শব্দ বলা হয়েছে, কাফের শব্দ বলা হয়েছে, কিন্তু ওলামা একরাম, উম্মতের মুফতিয়ানে একরাম, ইমামগণ সেটাকে তাওয়িল করে ব্যাখ্যা করে সেখানে বিভিন্ন ওজর নিয়ে আসে, সেটা স্বাভাবিক ব্যাখ্যা করেছেন, যাতে উম্মতের মধ্যে এই মানে বাতিল এবং কুফরিকে যাতে উম্মতের মধ্যে আমভাবে ছড়ে না যায়, মুসলমান যেন নিরাশ না হয়ে যায়, গুনাহগার পাপী খারাপ মুসলমানরা যাতে হতাশ না হয়ে যায়, তাদেরও তওবার রাস্তা থাকে। কিন্তু আজকে একটা নির্দিষ্ট স্বার্থকে বাস্তবায়ন করতে গিয়ে মুখে যা আসতেছে আমরা সেটাই বলে দিচ্ছি। এই ব্যাপারে ইনশাআল্লাহ তাআলা খোলাসা হবে, আল্লাহ যতটুকু তৌফিক দেয়, যে কার ফতোয়ায় কে কাফের, আর যেই কারণ দর্শন হচ্ছে কাফের ফতোয়া দেওয়ার জন্য, সেই কারণটা প্রকৃত কাদের মধ্যে, সেটা ইনশাআল্লাহ পরিষ্কার হবে। আমরা সবাই উপস্থিত মানে শোনার চেষ্টা করব, যে যখনই সময় পাই শুনে ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দেব। আর সবাই আমার কথাগুলা সত্য কিনা, মানে নির্দলীয়ভাবে, আল্লাহর কসম, আমরা হযরত যে মৌলানা সাদ সাহেব, উনি আমাদের আমির, উনি আজকে যদি ইন্তেকাল করেন, আবার যে ফাইসালা পরামর্শ করে যিনি আমির হবেন আমরা তাকে আমির মানব। সুতরাং আমরা সাদপন্থী না, আমরা আমির পূজারি, ব্যক্তি পূজারি, নিজামুদ্দিন পূজারি না। আমরা হলো মুসলমানদের জামাত এবং উম্মতের এই দাওয়াতের কাফেলা। এখানে যখন যিনি আমির আসবেন তখন আমরা তাকে আমির মানব। যার যার ভুল যেটা শরীয়তে অগ্রহণযোগ্য সেই ভুলকে আমরা নেব না, আমরা যেটা সঠিক সেটাকে আমরা নিব। এই দৃষ্টিকোণ থেকে ইনশাল্লাহ আসি, ইনশাল্লাহ মউত পর্যন্ত থাকব। ব্যাপারটা হলো উম্মতের ঐক্য আমাদের আগে দরকার। এই ঐক্যের জন্য ইনশাল্লাহ আমাদের সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, যে কোনো মূল্যে উম্মতের ঐক্য অর্জন করতে হবে। আমার কথাগুলা যদি বাস্তব হয়, বাঁকা দিলে না হয়ে দিল খালি করে শুনে, তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমার এই কথাকে যেভাবে সুন্দর যে রিয়্যাক্ট দেওয়ার যে ব্যবস্থা আছে ফেসবুকে, যে রিয়্যাক্ট দেওয়ার অর্থাৎ বিভিন্ন স্টিকার, এইগুলা যে রিয়্যাক্ট দেওয়ার যে ব্যবস্থা আছে, সুন্দর সুন্দর রিয়্যাক্ট দিয়ে এবং আমার কথাগুলো সত্য কিনা সেটা সবাই ইনশাল্লাহ কমেন্ট করে বাস্তবতার সাথে ইনশাল্লাহ আমরা থাকব। যেটা প্রকৃত এই উম্মতের এতাআতের জন্য, ইজতেমাইয়াতের জন্য, একতার জন্য, মারকাজিয়াতের জন্য দরকার, আমরা সেটাকে কোনোভাবেই নষ্ট করব না। এবং এই সম্পর্কে উম্মতের আকাবিরদের, আসলাফদের কি